ফসলি জমির মাঝখানে ইটভাটা, নিয়মকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাত দিন এক করে পোড়ানো হচ্ছে ইট। এতে ভাটা মালিক কোটিপতি হলেও পথে বসছেন কৃষকরা। ইটভাটার বিষাক্ত ধোঁয়ায় সব শেষ কৃষকদের। ভাটার আশপাশের সব ধরনের ফসল পুড়ে গেছে। জমিতে ধান গাছ দাঁড়িয়ে থাকলেও তাতে নেই ধান, সব চিটা হয়ে গেছে। মরে গেছে আম গাছের পাতাও। ভাটা মালিক প্রভাবশালী হওয়ায় কেউই তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। এভাবে চলতে থাকলে না খেয়ে থাকতে হবে স্থানীয় কৃষকদের।
আমার এই যে তরি তরকারি বা বাঁশ ঘাস ধান আমাদের ক্ষতি হয়েছে 1.5 বিঘের মাটি, এতে কোনো আমার খুব দুঃখজনক আসছে। আমরা কী খেয়ে বাঁচবো?
এবার ব্যাংকও আপনার হাতের মুঠোয়। Balance transfer, mobile recharge, bill pay থেকে শুরু করে যা চান সব হবে এক মুহূর্তে। NRBC planet.
মোট 1.5 বিঘা মাটি আমার পাতানো হয়ে গেছে, একে লাল বেম্বু হ্যাঁ, মানে ধান সিডের মতন হয়ে গেছে। আমরা ধান ছিঁড়ি নিয়ে গেছিলাম, উপজেলা নিয়ে গেছি।
নীলফামারীর জলঢাকা উপজেলার খুটামারা ইউনিয়নের পূর্ব খুটামারা গ্রামের কৃষকদের ইটভাটার বিষাক্ত ধোঁয়ায় ধান, ভুট্টা, ফলজ গাছ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রতি বছর ফসলের এমন ক্ষতি হলেও নেই কোনো প্রতিকার। এদিকে ক্ষতিপূরণ দাবিসহ ইটভাটা সরাতে উপজেলা প্রশাসন সহ বিভিন্ন দপ্তরে আবেদন করেছেন কৃষকরা। তাদের অভিযোগ, উপজেলার পূর্ব খুটামারা ইউনিয়নের বসুনিয়া পাড়া গ্রামের শতাধিক একর জমির বোরোধান, ভুট্টা ইটভাটা থেকে নির্গত বিষাক্ত ধোঁয়ায় পুড়ে গেছে। একে ব্রিক্স থেকে বিষাক্ত ধোঁয়ায় শুধু ধানই নয়, আম, কাঁঠাল, লিচু, নারিকেল ও সুপারি গাছের পাতাও বাদামি হয়ে গেছে। ভাটার আশপাশের জমির ধানের যে অবস্থা, তাতে কোনো কোনো জমির ধান কাটার অবস্থাতেও নেই।
এবারে যে ক্ষতি হয়েছে কৃষকের ধারণার বাইরে। কৃষকরা এই ক্ষতির কারণে সব কৃষক মাঠে মারা যাবে।
শতাধিক জমি ধান গ্যাস ফরমায়া পড়া গেছে। এর আগেও গেছিলো, এরা কিছু আমাদেরকে ডোনেশন দিয়েছে, আমরা প্রথমবারে মানিয়ে নিছি। এবারে আমরা মানিয়ে নেব না, আমরা এই ভাড়া এখান থেকে উচ্ছেদ চাই।
এ বিষয়ে একে ব্রিক্সের মালিক আনারুল হকের সঙ্গে মুঠোফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও তার কোনো সাড়া পাওয়া যায়নি। তবে ভাটার ম্যানেজার মোহাম্মদ তাজুল ইসলাম জানান, কৃষকদের ক্ষতিপূরণ দিতে তারা রাজি, তবে কৃষকরা তাদের সঙ্গে না বসে ভাটা উচ্ছেদে উঠে পড়ে লেগেছে।
যেটা ক্ষতি হয়েছে ওটা আমরা আমাদের মানে কর্তৃপক্ষ দেওয়ার জন্য রাজি হয়েছে। এখন ওনারা যদি আমার সঙ্গে যে না বসে সেটা তো সম্ভব নয়, ওরা তো বসতে হবে।
খুটামারা ইউনিয়নের চেয়ারম্যান রকিবুল ইসলাম জানান, কৃষকরা সবকিছু উজাড় করে দিয়ে ধান আবাদ করেছেন, কিন্তু তাদের স্বপ্ন শেষ করে দিয়েছে ইটভাটা। শুধু ক্ষতিপূরণ নয়, কৃষকদের সঙ্গে একমত পোষণ করে ইটভাটা উচ্ছেদ চান তিনিও।
তাদের সহায় সম্বল সবটুকু উজাড় করে দিয়ে তারা এই আবাদে আত্মনিয়োগ করছে। যে দুঃখের বিষয় বা বাস্তব সত্য যে ইট ভাটার ধোঁয়ার কারণে, ইট ভাটার অপরিবেশগত ধোঁয়ার কারণে তাদের এই উঠতি আবাদটুকু সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে আমার এলাকাবাসী তাদের লালিত স্বপ্নটুকু ধূলিসাৎ হয়ে গেছে।
আর উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ সুমন আহমেদ জানান, ইটভাটা থেকে বিষাক্ত ধোঁয়ার কারণে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছেন তারা। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি।
আমরা সরেজমিনে গিয়ে দেখেছি যে ধানগুলো কালো আকৃতি ধারণ করেছে। তো এই বিষয়ে আমাদের উপজেলা প্রশাসন থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে উপজেলা নির্বাহী অফিসারের সভাপতিত্বে। তো তদন্ত কমিটি তদন্ত সাপেক্ষে রিপোর্ট দিলে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারবো। আর আমি কৃষকদেরকেও আশ্বস্ত করেছি যে আপনাদের যে ফসলের ক্ষতি হয়েছে, আমরা পরবর্তী মৌসুমেও আপনাদেরকে বিভিন্নভাবে সরকারি কীভাবে বীজ এবং সার দিয়ে সহায়তা করা যায় এই বিষয়ে কৃষি বিভাগ আপনাদের পাশে থাকবে।
কৃষকরা বলছেন, প্রতি বছর তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ফসলের ক্ষতি করে এভাবে আপোষ করে চলার কোনো মানে হয় না। সরকার হয় ইটভাটা রাখবেন, না হলে ফসল রক্ষা করবেন। তাই দ্রুত দৃশ্যমান পদক্ষেপ দেখতে চান কৃষকরা। সুরজ আহমেদ, কালবেলা।